শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি অর্পিতা, তোমাদের অর্পিতা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। বন্ধুরা, এই এখন বাজে হচ্ছে ছটা। ছটা মানে এখন বেশ ভোর। আর সকালবেলা ঠান্ডাটা না আমার এইভাবেই লেগে যায়। কারণ কি বলতো, এই তো বাসি কাপড় ছাড়লাম, ছেড়ে এখন এই দৌড়ে জল মারুলি করা, ঠাকুর প্রণাম করা, তুলসীকে জল দেওয়া, এগুলো করতে আমার অনেকক্ষণ সময় লেগে যায়। মোটামুটি তোমার আধ ঘন্টা ধরতে পারো। আর এই আধ ঘন্টা ফাঁকা বড় উঠোনে এদিক থেকে ওদিক করতে করতে আমার পুরো ঠান্ডাটাই লেগে যায়। দৌড়ে জলমারুলি করে ঠাকুর ঘরের কাজ কটা সেরে তারপর আমি দেখো এখন চলে এসেছি জামা কাপড় ভেজাতে। এরপর মানে সোয়েটার পরেছি, আর এই যে সোয়েটারটা পরেছি আর উলি করে নাইটিটা পরেছি দেখছো, আসলে কি বলতো, এগুলো পরে তো ঘরের কাজ সারা হয়, মানে বিছানা তোলা বলো, এই যে যেমন ধরো জামা কাপড় ভেজাচ্ছি, মোটামুটি আমি ঘরের সব কাজগুলোই করে থাকি, রান্না বান্নাও করি, মাছ মাংস করি। সেই জন্য না এই সোয়েটার আর এই নাইটিটা পরে সকালবেলা যে জল মারুলি করা, তুলসীকে জল দেওয়া, ঠাকুর ঘরের কাজগুলো করা, এগুলো করতে আমার ভালো লাগে না এই আর কি। তো সেই জন্য আর এই যে চাদরটা গায়ে নিয়েছি, এটা কিন্তু আমি কাল কেচেছিলাম, তাই আজ সকালে গায়ে নিয়েছি, না হলে আমার লাল রঙের যে শালটা আছে ওইটা দিয়ে আমি ঠাকুর ঘরের সমস্ত কাজ সেরে নিই ওটা পরে আর কি। তো যাই হোক, এখন বুবলা আছে, আজকে বুবলা স্কুল যায়নি, আজকে হচ্ছে শনিবার। আর এখন যেহেতু বুবলার সামনে পরীক্ষা চলে আসছে, তাই এক দুদিন করে স্কুলটা গ্যাপ করাচ্ছি। বাড়িতে একটু পড়াটাও মানে করা দরকার, কারণ টিউশন টিউশন করে না ওই বেলা দিয়ে এতটা থকে যাচ্ছে যে রাত্রেবেলা এসে ও সেইভাবে পড়াটা করতে পারছে না, সেই জন্য আর কি। তো যাই হোক, বুবলার আজকে অর্ডার হয়েছে, মামি আমার জন্য পেঁয়াজ দিয়ে চাউমিন করে দেবে। তো ও বাড়িতে থাকলেই ওর কিছু না কিছু একটা না একটা কিছু লেগেই থাকে, মানে স্পাইসি কিছু খাওয়া আর কি। যাই হোক, বুবলাকে আমি চাউমিন করে দিয়ে চলে এসেছি, আর পেঁয়াজ দিয়ে চাউমিনটা আজ দারুণ হয়েছিল। তারপর চলে এলাম ওপরের বিছানা গুটালাম, আর গুটিয়ে ভাবলাম ঢাকাগুলো বেশ কয়েকদিন রোদে দেওয়া হয়নি, তার জন্য আমি এখানে রোদে দিতে চলে এলাম। আর ছাদে সেই প্রতিবেশীর সাথে দেখা, তো ওর সাথে একটুখানি গল্প করে নিলাম। যদিও আমার কাছে মনে হচ্ছিল আমি অল্প একটু গল্প করেছি, কিন্তু যেহেতু আমার রেকর্ডিংটা অন ছিল ভুলে গেছিলাম আর কি, গল্প করতে করতে ভুলে গেছিলাম যে আমার ক্যামেরাটা এখানে সেট করা আছে। তো তাই আমি যখন রেকর্ডিং অফ করতে আসছি, দেখছি ঘড়ি ধরে বারো মিনিট গল্প করেছি। মানে এই কাজের সময় বারো মিনিট গল্প করা মানে বুঝতেই পারছো অনেকটাই গল্প করেছি।
তো বিছানা তোলার পর ওপরের ঘর বারান্দাগুলো ঝাড় দিয়ে দিয়েছি, আর এখন দেখো ময়লাগুলো ছাদে এখানে জড়ো করে তুলে ফেলে দেবো। ছাদটাও না রোজ ভাবি, যখনই ঘর বারান্দা ঝাড় দিয়ে ছাদে আসি ভাবি ছাদটা একটু ঝাড় দেবো, কিন্তু সময় করে আর উঠতেই পারি না। আর দেখো সজনে ফুলের কুড়ি এসেছে, আর এই যে গাছগুলো কত বড় হয়ে গেছে, অনেকদিন বাগানে তোমাদেরকে নিয়ে যায়নি গো। আর তারপর রান্নাঘরে এসে দেখছি মায়ের সবজি কাটা হয়ে গেছে। আজ হচ্ছে মেথি শাক করব বেগুন দিয়ে। মেথি শাক এখনো শুরু করিনি, আজকে প্রথম খাওয়া হবে এবছর শীতের আর কি। আর এখানে হচ্ছে এই যে লম্বা লম্বা করে বেগুন, আলু, ফুলকপি, শিম দিয়ে ধনে পাতা বাটা দিয়ে তরকারি। এই তরকারিটার তো সবাই ফ্যান হয়ে গেল, মানে মাও বলছে এটা করতে, বুলা বাবাও বলছে এটা খেতে বেশ ভালোই লাগে। আর করলা ভাজা হবে। আর এই যে নাম না জানা মাছ, আগে তো ভাবছিলাম শাটিং বাটা, কিন্তু এগুলো শাটিং বাটা নয়। তো চলো এখন আমি তরকারিটা চাপিয়ে দিই। আগের দিন রেসিপিটা লাইভে শেয়ার করেছিলাম, তখন তোমরা অনেকেই বলেছিলে দিদিভাই একদিন ব্লগে শেয়ার করো। তো চলো আজকে রান্নাটা করতে করতে তোমাদের কয়েকটা সুন্দর সুন্দর কমেন্টের উত্তর দিয়ে দিই। বিভা পাল লিখেছে, অর্পিতা দিদি ভাই তোমার রান্না বান্না দেখতে খুব ভালো লাগে, তোমার ভিডিও দেখতেও খুব ভালো লাগে, আমার নামটা তোমার ভিডিওতে একবার নিও। এই যে বিভা দিদি ভাই তোমার নামটা নিয়ে নিলাম, আর তুমি অনেক ভালো থেকো, আর আমার তরফ থেকে অনেক অনেক তোমাকে ধন্যবাদ কমেন্ট করার জন্য। ত্রিধা ঘোষ লিখেছে, দিদি ভাই তোমার ভিডিও দেখতে খুব ভালো লাগে, তুমি আমার ছেলের নামটা নিও, আমার ছেলের নাম হচ্ছে অনুপ। এই যে দিদি ভাই তোমার ছেলের নাম নিয়ে নিয়েছি, তুমি আর তোমার ছেলে অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। তো বন্ধুরা দেখো তেলের ওপর পাঁচ ফোড়ন দিয়ে আমি আলুগুলো লাল করে ভেজে নিয়েছিলাম। অন্যান্য দিন তোমরা তো দেখো যে আলু সিদ্ধ করে জল ফেলি, কিন্তু কিছু একটু রান্না যদি স্পেশাল করে করি তখন আর আলুটা সিদ্ধ করে জল ফেলতে ইচ্ছে করে না। তাই আলুগুলো ভেজে তারপর শিমগুলো ভেজে নিয়েছি, এরপর ফুলকপি আর বেগুনটাও দিয়ে দিলাম। তারপর নুন আর হলুদ দিয়ে দেবো। নুন হলুদ দিলে এমনি করে এমনিতেই মানে শীতের সবজি তো অনেক জল বেরিয়ে যায়, তাতে করে কিন্তু সবজিটা ভাজাও হয়ে যাবে আর একটু সেদ্ধ সেদ্ধও হয়ে যাবে। আর এতে কিন্তু শুকনো লঙ্কা ব্যবহার করব না, এতে শুধু কাঁচা লঙ্কার ঝালটাই দিলাম। এই রান্নাটা লাল হবে না, এই রান্নাটা হয় একদম সবুজ কালারের, কারণ এর স্পেশাল মশলা হচ্ছে ধনে পাতা বাটা, যেটা একদম লাস্টে নামাবার সময় দিতে হবে। রান্নাটা ওইদিকে হোক। আর দেখো উঠোনটা এখনো শুকোয়নি, উঠোনটা যেহেতু সকালবেলায় বউ ধুয়েছে, তারপর ওই একটুখানি জায়গা শুকিয়েছে, সেইখানেই মাদুর পেতে বুবলা এখন পড়া করবে। ঘরেই পড়ছিল, তো আমি বললাম একটু বাইরে চলে আয়, তাহলে পরে এখানে একটু রোদটা পাবি। আর আজকে না রোদ দিলাম বটে লেপগুলো র্যাকগুলো, কিন্তু আজ একদম রোদ দেয়নি জানো, মেঘলা মেঘলা রোদ দিচ্ছে।
তো যাই হোক, আমি একটুখানি চাউমিন রেখেছিলাম সকালে, সেটাই খেয়ে নিলাম। খুব ভালো হয়েছিল জানো তো, কিছু মশলা দিইনি, শুধু পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে চাউমিনটা ভেজে নিয়েছিলাম আর অল্প একটু ম্যাগি মশলা দিয়েছিলাম, কিন্তু খেতে খুব ভালো লাগছিল। তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করলে ভালো হতো। আসলে কি বলতো, খুব তাড়াতাড়ির মধ্যে করলাম তো, সেই জন্য আর রেসিপিটা শেয়ার করা হয়নি। তো যাই হোক, খাওয়া দাওয়ার পর এখন দেখো কলের জল চলে এসেছে। আর কাচাকুচিগুলো তো আজকে বউই কেচে দিয়েছে, আমাকে কাচতে হয়নি। কিন্তু জুতোগুলো ও বলছিল কেচে দেবো, আমি বললাম না থাক, জুতোগুলো আমি পোষা করবো, কারণ জুতোগুলো অনেক নোংরা হয়েছিল বুবলার। তো সেই কারণে ওকে আর দিলাম না, কারণ ও খুব তাড়াতাড়ির মধ্যে করে, ঠিকঠাক করে পোষা করবে না করবে না তার কোনো ঠিক নেই। তার জন্য আমিই এখন জুতোগুলো ভালো করে ধুয়ে নিলাম। তো যাই হোক, জুতোগুলো আমার ধোয়া হয়ে গেছে, এখন আমি বাকি জলগুলো সব নিয়ে নেবো। আর যত তাড়াতাড়ি করে কাজ করি ততই কিন্তু আমার দেরি হয়ে যায় জানো। কলসিতে এক কলসি জল ভরা ছিল, সেটা উল্টে গেল, ওই তাড়াতাড়ির মধ্যে করলাম সেই কারণে। তো যাই হোক বন্ধুরা, আমার কিন্তু অনেকগুলো রান্না হয়ে গেছে গো। ওই তরকারিটা আমি ধনেপাতা বাটা দিয়ে নামিয়ে নিয়েছিলাম, তারপর আমি করলা ভাজাও করে নিয়েছি আর মেথি শাকটাও বসিয়ে দিয়েছি। মেথি শাকটা খুব মানে স্পেশাল করে করি না কিছু, রাঁধুনি কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে শুধু শাকটা ভাজতে দিয়েছি। আর এই যে তরকারিটা নামিয়ে নিয়েছি, এই তরকারিটা না খেতে খুব ভালো লাগে। এর মধ্যে তো কিছুই মশলা দিইনি, শুধু সামান্য একটু জিরে গুঁড়ো দিয়েছিলাম আর ধনেপাতা বাটা, সেটা না তরকারিটা নামানোর আগে দিয়েছিলাম। আসলে বুবলা ফোনটা নিয়েছিল, বুবলার ফোনে কিছুগুলো ম্যাথসের কোশ্চেন ছিল, সেগুলো করছিল, সেই কারণে না আমি আর ওটা তোমাদের সঙ্গে শেয়ারই করতে পারিনি গো। তো যাই হোক, এখন দেখো এই জলের জলগুলো নিয়ে নেবো আর তারপর মাছটাও বেছে নেব। লতিকা সাহা লিখেছে, খুব সুন্দর তোমাকে দেখতে লাগে অর্পিতা দিদিভাই, আমি তোমাকে ভাষা দিয়ে বোঝাতে পারবো না যে আমার তোমাকে কত ভালো লাগে। তোমার জন্য অনেক অনেক শুভকামনা রইলো আর অনেক অনেক আশীর্বাদ রইলো, খুব ভালো থেকো। Thank you লতিকা দিদিভাই এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আমার তরফ থেকেও তোমাকে অনেক অনেক ভালোবাসা গো, তুমি অনেক ভালো থেকো, সুস্থ থেকো। তো বন্ধুরা, তোমরা কেউ জানো এই মাছগুলোর কি নাম? আমি তো আগে শাটিং বাটা বলতাম, কিন্তু তারপরে তো জানলাম না শাটিং বাটা মানে যেগুলো চন্দনা খয়রা বা ইলিশ, খোকা ইলিশ বলি, সেইগুলোই কিন্তু শাটিন বাটা বলে। তাহলে এই মাছটার কি নাম? এই মাছটাতে জানো কোনো কাঁটা থাকে না, শুধু ছালের ছালটা যে ওপরে সেটাতেই বড় বড় কাঁটা থাকে, ছালটা ছাড়িয়েও দেওয়া যায়, খুব সুন্দর খোলার মতো ছালটা উঠে যায় রান্না করার পরে। তারপর কিন্তু মাছটাতে শুধুমাত্র একটাই কাঁটা থাকে, পিঠের শিরদাঁড়ার কাঁটাটা, আর মাছটাতে কোনো রকম কাঁটা থাকে না। আর খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়। আজকে সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা বাটা দিয়ে খুব সুন্দর করে ঝাল দেওয়া করব।
আর রেসিপিটা কিন্তু আমি তোমাদের সাথে অলরেডি শেয়ার করে দিয়েছি, সেটা হচ্ছে লাইভে। যদি তোমরা না দেখেছো তাহলে দেখে নিও, এক কাটার মাছের ঝাল টাইটেল দেওয়া আছে, কারণ এটাকে তো আমি এক কাটারই মাছ বলি। তোমরা যদি কেউ নামটা জানো আসল তাহলে আমাকে কমেন্টে জানিয়ে দিও। আর দেখো এখানে মেথি শাকটা কত সুন্দর ঝরঝরে করে ভাজা হয়ে গেল। আর বেগুনগুলো কিন্তু মাখা মাখা করিনি, বেগুনগুলো গোটা গোটাই আছে, কারণ পালং শাকের ঘন্টর মতন মেথি শাকে কিন্তু বেগুনগুলো মাখা মাখা করে নিলে একদম ভালো লাগে না। তো দেখো বন্ধুরা, এখানে এই যে মাছের ঝাল দেওয়াটা হয়ে গেছে। ঝাল দেওয়াটা খেতে যা হয়েছিল না, দারুণ হয়েছিল গো। আর লাইভ ভিডিওতে শেয়ার করে দিয়েছি আমি কিভাবে করেছি, তোমরা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও।
সাড়ে বারোটা বাজছে, চ রান্না কমপ্লিট, ভাতটা হলেই হয়ে যাবে। তোর এখনো হয়নি কাটা চিবানো? হ্যাঁ, ভাজতে ভাজতে খাওয়া। হাপ, যা রাখা।
এখন বাজে হচ্ছে সাড়ে চারটে, কিন্তু দেখো আজকে না মেঘলা মেঘলা যেহেতু ওয়েদার করেছে, সাড়ে চারটে থেকে না কীরকম মনে হচ্ছে চারিদিকে কুয়াশা কুয়াশা হয়ে গেছে। তো কাপড় জামা যেগুলো শুকিয়েছিল সেগুলো না দুপুরবেলায় ভাত খাওয়ার পরে তুলে নিয়েছিলাম, আর যেগুলো আজকের কাঁচা সেগুলো তো শুকোয়নি, সেগুলো ভিজে ভিজে ছিল, সেগুলোই তারে ছিল। তো ওইগুলো এখন আমি এই যে বারান্দাতে আমাদের তার টাঙানো আছে সেখানে মেলে দেবো। তো এখানেও অনেকটাই শুকিয়ে যায়, তাছাড়া কালকে সকালে আর একবার একটু রোদ দেয় তো বের করে গরম হয়ে যাবে, তারপর তুলে রাখবো। এইভাবে প্রত্যেক দিনই করা হয়, কারণ এখন একদিনেই এক কাপড় শুকোয় না কাচার পরে। আর এই যে দেখছো গ্রিলগুলোতে, এগুলোতে বাইরের দিক থেকে প্লাস্টিক দিয়ে দিয়েছি, আর ভিতর দিক থেকে এই শাড়িটা পর্দার মধ্যে করে দিয়ে দিলাম। আসলে কি জানো তো, এই গ্রিলগুলো না অনেক চওড়া চওড়া, আর এগুলো তো আমাদের না আছে মানে জানলার কপাট আর কি, আর না আছে পর্দা, তো খুব ঠান্ডা হাওয়া ঢোকে, আর এত ঠান্ডা পড়েছে, তো সেই জন্য ওখানটাতে আমরা পর্দা দিয়ে দিই এরকমভাবেই, মানে কাপড়গুলো আমি টাঙিয়ে দিই আর কি, চলে যায়। আর বাইরের দিকে গ্রিল তো অত মানে করা হয়নি আর কি, করলে হতো পর্দা, কিন্তু করা হয়নি এই আর কি। যাই হোক, এখন সোয়েটার পরে নিলাম কারণ প্রচন্ড ঠান্ডা লাগছে। আর এগুলো হচ্ছে আমার প্রত্যেক দিনের কিন্তু সন্ধ্যেবেলার কাজ, কিন্তু আমি এগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি না। দিনের বেলাতে অনেক কাজ শেয়ার করে দিই তো তখন এত ভিডিওটা বড় হয়ে যায় যে সন্ধ্যেবেলার এই কাজগুলো আর শেয়ার করি না। তাই আজকে ভাবলাম সকাল থেকে তো বেশি কাজকর্ম শেয়ার করিনি তোমাদের সঙ্গে, তো আজকে সন্ধ্যের দিকেই এই কাজকর্মগুলো শেয়ার করি। তো যাই হোক, জামা কাপড় সমস্ত মেলা ভাঁজ করা হয়ে বাসন টুসন গুছিয়ে নিয়ে এখন চলে এসেছি সন্ধ্যেবেলা চা করতে। বিকেলে একবার চা খাওয়া হয়েছে, আবার এটা এখন সন্ধ্যেবেলা চা। আর বুবলা বাবা এই যে নিয়ে এসেছে হচ্ছে পেস্টি। কালকেই বলছিলাম যে খুব পেস্টি খেতে ইচ্ছা করছে, আর আজকে পেস্টি নিয়ে এসে হাজির।
তো বন্ধুরা এখন আমরা চা খেয়ে নেবো। আর এই যে নিয়ে এসেছে হচ্ছে এই যে পেস্ট্রিগুলো, এগুলো আমি বলেছিলাম অ্যাকচুয়ালি আমার খেতে খুব ভালো লাগে, আমার এরকম কেকের থেকে পেস্ট্রিটাই বেশি ভালো লাগে। তো চলো আজকে সন্ধ্যেবেলায় ওটাই জলখাবার হবে, রাত্রে হবে বেগুন পোড়া রুটি। আর তোমার একটু চিকেন রয়েছে সেদিনকার করা চিকেন রান্না করা। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে মনে পড়লো বের করাই হয়নি, ফ্রিজে আছে। আর ফ্রিজে তো আমাদের বরফের জায়গা থাকে, পুরো জমে আছে, ওটাকে বের করতে হবে। তো চলো এই হচ্ছে আজকে ডিনার। তো চাটা খেয়ে নি গা।
তো দেখো বন্ধুরা চিকেনের কি অবস্থা হয়ে আছে, একদম পুরো বরফ হয়ে আছে। তো থাক, এখন বের করে দিলাম। আর এই দেখো আমি একটু চামুড়ি নিয়ে নিয়েছি, কেক একটু খাবো। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাবো। আমি অর্পিতা, তোমাদের অর্পিতা, টাটা।